আমাদের সামনে একটি পালতোলা নৌকা। বন্ধুরা, আপনারা কি পালতোলা নৌকা কখনো এভাবে দেখেছেন? আমি কিন্তু এই প্রথম দেখলাম পালতোলা নৌকা। কত সুন্দর একটা পালতোলা নৌকা, ওয়াও, অনেক সুন্দর। একটা পরিবার যাচ্ছে পালতোলা নৌকায় বাংলাদেশের পতাকা নিয়ে। আমাদের সামনে দেখা যাচ্ছে যে পিকনিকের একটা বিশাল নৌকা। হ্যালো, ওয়াও, সবাই এক ড্রেস, বিশাল নৌকা। যাই হোক, সামনে এইখানেও একটা বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু এখানে আসলে কি নেই। ওই আরেকটি পালতোলা নৌকা, ওই যে অদূরে, আমি একটু জুম করে দেখাই, ওই যে অদূরে আরেকটি পালতোলা নৌকা। যাই হোক, চলন বিল সত্যি অনেক সুন্দর একটি বিল, তবে এখানকার মানুষের জন্য সুন্দর না, এটা দর্শনার্থীদের জন্য সুন্দর। এই যে বাড়ি ঘরগুলো, আসলে এদের চারপাশে পানি। এই যে ছোট্ট একটি ডিঙ্গি নৌকা আসতেছে, ছোট্ট ডিঙ্গি নৌকা। আমাদের নৌকাতেও আছে অনেক খাবার। বা সুন্দর রাস্তার মতন মাঝপথ দিয়ে পানি, আর দুপাশে সেই মানে কচুরি পানায় বা কচুরি ছোট ছোট ফুল দেখা যাচ্ছে।